নতুন বছরে একটা অ্যামাজিন একটা বেডরুম সেট এবং কি বিশাল ডিসকাউন্ট থাকবে। 8 ফিট বাই 6 ফিট খাট আছে, অ্যামাজিন একটা ভ্যানিটি ড্রেসিং, চার পাল্লা, অনেক সুন্দর কালার ফিনিশিং একটা আলমারি আছে, আর সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এটা, আর গর্জন প্লাই গ্যারান্টি পাবেন আপনি 20 বছর, সবকিছুর জন্য, শুধু কালারের গ্যারান্টি 10 বছর।
এটা সাইড টেবিল আছে, আলমারি আছে, ওয়ারড্রোব আছে, সম্পূর্ণ মালয়েশিয়ান জি।
অনেক সুন্দর একটা ডিজাইন, এসএস সিট গুলো লাগানো আছে, একদম সেম ডিজাইন করা, খুবই সুন্দর এই সাইড টেবিলটা।
এক সাইডটা দেখেন, দেখেন
চারটা কালারের লাইট আছে, এখানে সুন্দর একটা বসার টুল পাবেন, পাল্লার ভিতরে সেলফ আছে, আর গ্লাসটা সলিড।
টুল রয়েছে, দুই সাইডে দুটো পাল্লা, ক্লিয়ার, খালি নিচে না, দুইজন তিনজন দাঁড়ায়। শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ, ডাবরের ভিতরে কালার ফিনিশিং
গ্রামগঞ্জে যাদের বাড়ি তারাও ডেলিভারি চার্জ ফ্রি পাবে। তো
সম্পূর্ণ সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে নতুন বছরে নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের সাথে আছে কবির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। নতুন বছরে কি নিয়ে আসলেন?
নতুন বছরে একটা অ্যামাজিন একটা বেডরুম সেট এবং কি বিশাল ডিসকাউন্ট থাকবে, নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট থাকবে এবং কি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা উত্তরাতে, উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে, new Uttara furniture gallery.
New Uttara furniture gallery. Okay, আমরা বেডরুম সেটে চলে যাই। কি কি থাকছে ভাই?
জি অবশ্যই, এটা আছে ভাই 8 ফিট বাই 6 ফিট খাট,
8 ফিট বাই 6 ফিট একটি খাট আছে ভিউয়ার।
8 ফিট বাই 6 ফিট খাট আছে।
এনিওয়ে 6 ফিট বাই 7 ফিট একটি খাট আছে, আমরা ডিটেইলসে বলবো আসলে 8 ফিট কেন বলা হচ্ছে।
দুই সাইডে দুইটা সাইড টেবিল আছে, একটা অ্যামাজিন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটার ভিতরে টাচ লাইট আছে, এবং কি একটা চার পাল্লা, অনেক সুন্দর কালার ফিনিশিং একটা আলমারি আছে, সর্বশেষ একটা ওয়ার্ডরোব।
দুইটা সাইড টেবিল আছে, ইমাজিন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল আছে, জি, আলমারি আছে, সর্বশেষ একটা ওয়ারড্রোব আছে।
জি
চমৎকার একটি বেডরুম সেট। ম্যাটেরিয়াল কি, ডিজাইনটা সুন্দর, বাট আমরা জানতে চাই কি দিয়ে তৈরি করা, ব্যবহার করলে কেমন হবে।
হ্যাঁ অবশ্যই, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, ঠিক আছে, আর সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড এটা, আর গর্জন প্লাই 6 মিলি।
জি, সম্পূর্ণ মালয়েশিয়ান জি জি।
এটা কোথাও আমরা কোথাও কোনো বাংলা বোর্ড ইউজ করি না, অর্থাৎ এই বোর্ড আমরা ইউজ করি না,
এই বোর্ড কোথাও নাই, এই বোর্ড কোথাও ইউজ করা নাই।
এটা পিছনে ইউজ করে, এটা সামনে, ঠিক আছে, আমরা এটা করি না।
এটা খুলে টুলে যাওয়ার চান্স আছে নাকি?
আর এটা যারা ইউজ করে তারাই দেখবেন 20 30 50 বছর ঘুণ পোকার গ্যারান্টি দেয়, কারণ এটা ঘুণে ধরে না, পোকায় ধরে না, খুলে যাবে, ঠিক আছে।
জি জি জি,
অর্থাৎ এই গ্যারান্টি নিয়ে কোনো লাভ নেই। আমাদের এই ফার্নিচারটি সম্পূর্ণ ফার্নিচার এটা যা তৈরি, গ্যারান্টি পাবেন আপনি 20 বছর, সবকিছুর জন্য, শুধু কালারের গ্যারান্টি 10 বছর।
সব কিছুর জন্য 20 বছরের গ্যারান্টি। I mean গুণ
আপনার যদি একটা গ্লাস ভাঙে, ধরেন এই গ্লাসটা আপনার এইভাবে এর থেকে মানে বেশি ভারী দিয়া যদি দেন তাহলে আপনার ভেঙে যাবে, কিন্তু এরকম প্রেসারে আপনি বাড়ি দিলে এটা ভাঙলে আমরা চেঞ্জ করে দিব।
বাড়ি দেন সেটা তো আলাদা। জি
এবং কি আপনি এই অ্যাসেসটা আমরা লাগাইছি, এটা উঠে গেছে, এই হ্যান্ডেলটা জম আসছে, নষ্ট হয়ে গেছে, তালাটা নষ্ট হয়ে গেছে, এটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে।
জি, অসংখ্য ধন্যবাদ।
এটার জন্য 20 বছর শুধু কালার
মানে ব্যবহারের অনুপযোগী হইলেই চেঞ্জ
চেঞ্জ, এবং কি শুধু কালারটা হচ্ছে আপনার 10 বছর
10 বছর না, যে কোনো কালারই আসলে 10 বছর পরে বাড়ির কালারও চেঞ্জ করতে হয়।
চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই ভাই।
জি অবশ্যই,
প্রথমেই খাটটা দিয়ে শুরু করতে চাই। খাটটা দেখেন ভিউয়ার্স, ভাই বলেছে 8 ফিট বাই 7 ফিট। খাট হয় আমরা জানি 6 ফিট বাই 7 ফিট, এইটা 8।
6 ফিট বাই 7 ফিট এভাবে আছে, আপনার 6 ফিট, এভাবে আছে 7 ফিট, আর এইটা এই জায়গা থেকে ওই জায়গায় আছে 8 ফিট।
লেগ 6 ফিট 7 ফিট, এটা কাস্টমারের ডিমান্ড।
হ্যাঁ, কাস্টমারের অর্ডারই প্রোডাক্ট সেইভাবে।
কাস্টমার তার মানে যেভাবে চায় সেভাবেই।
এবং কি আপনিও যদি এটা নেন নিতে পারেন, এবং কি আপনার উঠানের মতো স্পেস থাকতে হবে।
দেখেন আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাকে 6 ফিট বাই 7 ফিট সুন্দর করে বানিয়ে দেওয়া হবে।
আমরা একদম সেম ডিজাইন করে দেবো অবশ্যই।
সেম ডিজাইন 6 ফিট বাই 7 ফিটের মধ্যে বানিয়ে দেওয়া পসিবল। হেড সাইডে চলে যাই, যদি আমরা ডিজাইনটা একটু দেখাই।
জি, অনেক সুন্দর একটা ডিজাইন এটা, ঠিক আছে ভাইয়া?
দেখেন ভিউয়ার্স, এই কাজগুলো কিভাবে করলেন ভাই?
এটা হচ্ছে একদম সলিড ফর্মের উপরে করা আছে।
জি, সলিড ফোমের উপরে।
হ্যাঁ, স্প্রিং ফর্মের উপরে এটা আপনার পাঞ্চ করা, আপনি এইভাবে জাতা দিবেন আবার সেম, এরকম না যে আপনার এটা নষ্ট হয়ে যাবে।
জি, ও
কারণ এটা দেওয়ার কারণ হচ্ছে ফুল বেডরুম সেটের ডিজাইনের সাথে ম্যাচিং করার জন্য, 100% ম্যাচিং করার জন্য, ঠিক আছে?
একদম পুরো বেডরুম সেটে এই ফিলটা আপনারা পাবেন।
জি, একদম ফিনিশিং সলিড ফর্ম।
এইটা দেখেন ভিউয়ার্স কত দারুণ, এবং ভেতরে সলিড ফোম দিয়ে করা, তো বসে টসে যাবে না, একদম চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
আপনি এই যে না, এই যে আইসা পড়ছে, ঠিক আছে, এটা সলিড ফর্মের উপরে করা।
আর
আর এখানে আছে আপনার এসএস সিট, খুবই সুন্দরভাবে এসএস সিট গুলো লাগানো আছে।
SS sheet, golden SS sheet দেখেন খুব সুন্দর চমৎকার ভাবে করা হয়েছে।
হ্যাঁ, গোল্ডেন এসএস সিট
এইটা হচ্ছে হেড সাইড ভিউয়ার্স, এবং
এবং লিড। আর যদি আপনি এখানে, এটা কিন্তু লেদারের উপরে করা, আর্টিফিশিয়াল লেদারের উপরে করা।
জি আর্টিফিশিয়াল লেদার করা,
আপনি যদি লেদারের যে কোনো কালার করতে চান, এখানে আমাদের অনেক কালার আছে, আপনার পছন্দ আরো আছে, আপনার পছন্দ অনুযায়ী আপনি নিতে পারবেন।
জি হিউজ কালার কালেকশন আছে, যে কোনো কালার, মানে এমন না যে শুধু সাদা কালো, আপনারা তাহলে অন্য অন্য কালার নিতে পারেন, করে নিতে পারবেন,
হ্যাঁ, আপনার ইচ্ছা। এটারও 30-40টা কালার হয়, অর্থাৎ আপনার যেটা ইচ্ছা আপনি ওটাই নিতে পারবেন।
জি করে নিতে পারেন। আর যদি লেদার কেউ না চান কাপড়ও নিতে পারবেন, সেক্ষেত্রে এই ফিলটা হয়তো আনা যাবে না, বা যাইতেও পারে না, যাবে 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 অবশ্যই যাবে, হবে
হ্যাঁ, কাপড়ও নিতে পারেন, যাবে 100%, 100% আমাদের দ্বারা আপনি new Uttara furniture যেটা বাংলাদেশে সম্ভব, এটা আমরা করে দিতে পারবো, ঠিক আছে?
ইনশাল্লাহ, ম্যাটেরিয়াল থাকলে করা সম্ভব।
অবশ্যই
অসংখ্য ধন্যবাদ। এবং লেগ সাইডটা যে চলে আসি, ফুল বক্স খাট অবশ্যই, হাইসাটা আপনাদের একদম সলিড থাকে তো, কোনো ফাঁকা নাই।
সলিড, কোনো ফাঁকা নেই। আর আমি আপনাকে বলি, ফাঁকাটা হচ্ছে কি কিভাবে দেয়, এটা মোটা থাকে আর চারো সাইডে একটা বাটাম ফিরে দেয়, আমাদেরটা ওটা নাই, অর্থাৎ আমাদেরটা সলিড আছে, ঠিক আছে?
আমরা যে পরিমাণ পুরুত্ব দেখতেছি পুরুত্বটা একদম নিচে পর্যন্ত। জি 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 ওটা নাই, জি এটাই জানতে চাইছি। ধন্যবাদ।
আর এই সাইডটাও আপনার সেম, এবং ডিজাইনটা দেখেন লিক সাইডে একদম সেম ডিজাইন করা, same ফিনিশিং, সেম ক্যাটাগরির করা, ঠিক আছে,
লেগ সাইডটা দেখেন same design করা, এবং এইটার এই ডিজাইনটা দেখেন আর এই ডিজাইনটা দেখেন সেম, কিন্তু এটা কিন্তু লেদার না।
একদম সেম। আর আমাদের ফিনিশিংটা একবার দেখেন যে কত সুন্দর একটা ফিনিশিং।
জি জি
হোয়াইট কালারের মাল ফিনিশিং আনতে কিন্তু অনেক কষ্ট হয়, ঠিক আছে?
রাইট রাইট রাইট,
আমাদের মতো ফিনিশিংও অনেকে আনতে পারে না।
জি ধন্যবাদ। এবং এই হচ্ছে ফুল বক্স খাটটি, এবং দুই পাশে দুইটা সাইড বক্স রয়েছে। সাইড বক্সটা দেখেন টেকনিক্যাল ইউজ ব্যবহার করা হয়েছে সাইড বক্স দুইটাও দেখেন।
সাইড বক্স আছে খুবই ছোট্ট ছোট্ট, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর এই সাইড টেবিলটা। এইখানে এই যে ডয়ারটা আছে, দুইটা ডয়ার আছে, আর এই নিচে আছে আপনার এসএস পায়া, এইখানে একটা ডয়ার, ওই সাইডে সেম, আর একটা ছোট্ট একটা সাইড টেবিল আছে।
ডয়ারটা আছে এসএস এর পা খুব মজবুত হবে মনে হচ্ছে। আরেকটা ডয়ার আছে, জি চমৎকার
আপনার স্পেস অনুযায়ী আপনার সাইড টেবিল যদি ছোট বড় করতে চান আপনি করতে পারবেন অবশ্যই।
করে নিতে পারবেন। ওকে ধন্যবাদ।
আর
এরপরে হচ্ছে এই ম্যাট্রেসটা থাকবে খাটের সাথে, একদম ফ্রি থাকবে ম্যাট্রেসটা,
ম্যাট্রেসটা থাকবে একদম ফ্রি, একদম ম্যাট্রেসটা থাকবে, আর ডেলিভারি চার্জটা আমরা ফ্রি দিই।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। বিছানা কি থাকবে?
বিছানাটা মেহগনি কাঠের, এই যে দেখেন সলিড, এই যে ঠিক আছে, সলিড 1 ইঞ্চি 4 ইঞ্চি।
একদম সলিড মেহগনি কাঠের বিছানা থাকবে। দেখেন থিকনেস কেমন, 1 ইঞ্চি হয়ে 4।
নিউ Uttara furniture সবসময় এটা দেয়।
জি ধন্যবাদ। এরপরে রয়েছে ভ্যানিটি, খুবই চমৎকার একটা ভ্যানিটি।
একটা ভেনিটি ড্রেসিং টেবিল দেখেন, অনেক সুন্দর এই ভেনিটি ড্রেসিং টেবিলটা। এখানে চারটা কালারের লাইট আছে, এভাবে আপনি আলো কমে যাবে, আবার টিপ দিবেন আলো বেড়ে যাবে।
জি, আলো বেড়ে যাবে। জি, ইউজ করতে পারবেন।
চারটা কালার আপনি ইউজ করতে পারবেন।
উপরেও দেখেন এসএস এর কাজ করা রয়েছে কত সুন্দর করে, মাশাআল্লাহ।
উপরে দেখেন এসএস এর কাজটা অনেক সুন্দর। আর এটা কিন্তু সব অরিজিনাল এসএস, আরো অন্য অন্য হচ্ছে আছে ভাই, প্লাস্টিকের একটা আছে, দেখতে এরকম, ওটা চকচকে মনে হয় এর থেকে একটু বেশি করে, কিন্তু ওটা ডুপ্লিকেট, ঠিক আছে।
জি ভাই, ডুপ্লিকেট এসএস আছে নাকি? জি জি, এটা ডুপ্লিকেট, এটা এরকম চাপ দিলে ভেঙে যায়, এটাকে দেখাইছিলাম।
আমি আপনারে বলি আপনি চিনবেন কিভাবে, ধরেন এটা, হ্যাঁ আপনি এটা দিয়ে এইখানে বাড়ি দিচ্ছেন,
জি,
কিছুই হবে না।
কিছুই হবে না,
আর যদি প্লাস্টিক হয় ফাইটটা ভেঙে যাবে।
ভাইটা ভেঙে দেবো।
জি।
জি, ধন্যবাদ।
আর এরপরে নিচের অংশটা আপনি দেখেন, এখানে সুন্দর একটা বসার টুল পাবেন।
টুল রয়েছে।
আর এখানে একটা ডয়ার আছে, ছোট্ট একটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা আছে, পাল্লার ভিতরে সেলফ আছে, আপনার প্রয়োজনীয় কসমেটিক সুন্দরভাবে এখানে সাজায় রেখে দিতে পারবেন।
জি, দুই সাইডে দুটো পাল্লা। জি, সাজায় রাখতে পারবেন, মাশাআল্লাহ চমৎকার।
জি,
এই হচ্ছে ভ্যানিটি।
ভ্যানিটিটা
এরপরে রয়েছে ভ্যানিটির সাইজ কি আছে ভাই?
এটা 4 ফিট, ভ্যানিটিটা 4 ফিট, উচ্চতা 6 ফিট।
4 ফিট, 6 ফিট। ওকে, এরপরে
এরপরে আলমারিটা দেখেন, সিম্পলের ভিতরে
খুব সুন্দর একটা আলমারি, সিম্পলের মধ্যে জোস আলমারি। এবং আমি বারবার যেটা বলতেছি, আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে, এই যে খাটের ডিজাইন, এখানে কিন্তু আর্টিফিশিয়াল লেদারের উপর এবং এইটা কিন্তু এমডিএফ এর উপর করা হয়েছে, বাট ডিজাইনটা কিন্তু একদম ম্যাচ করে গেছে।
এমডিএফ এর উপরে করা, একদম সেম।
এই কাটিংটা, এই চিন্তাটা করার জন্য ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। এটা কি আপনারই চিন্তা থেকে বেরোয়েছে নাকি?
ভাইয়া এটা আমার এই চিন্তা, কাস্টমারে শুধু আমাকে খাটটা দিছে যে সে এই সিস্টেমের বেডরুম সেট চায়, আর পুরাটা আমি করে দিয়েছি।
জি, শুধু খাটটা দিয়েছে বেডরুম সেট, আপনি এটা ম্যাচিং করার দায়িত্ব আপনার ছিল।
জি ঠিক আছে, অর্থাৎ আপনারও যদি কোনো পছন্দ থাকে আমরা সেম টু সেম করে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর হয়েছে ভাই, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আমরা আলমারিটা দেখতে পাচ্ছেন, ফুল সাইজের একটা আলমারি।
হ্যাঁ আলমারিটা, হ্যাঁ
এটা সাইজ কি আছে ভাই?
এটা আছে আপনার 7 ফিট, প্রায় 80 ইঞ্চি আছে, 7 ফিট পুরোপুরি নেই, উচ্চতা আছে 6.5 ফিট, সলিড পাল্লাটা আছে আপনার 6 ফিট।
7, জি 6.5। জি, পাল্লাগুলো খুলে
আর এইখানে আপনি নিজে পা থেকে মাথা পর্যন্ত দেখতে পারবেন।
একদম ক্লিয়ার, খালি নিচে না, দুইজন তিনজন দাঁড়ায়।
আর গ্লাসটা সলিডের উপরে, ঠিক আছে, সলিডের উপরে আমরা সব সময় এই সলিডের উপরে গ্লাসটা ইউজ করি, যার কারণে ভাঙবে না, ছুটবে না।
সলিডের উপরে গ্লাসটা করে মজবুত হয়। জি
আর এই হ্যান্ডেলটা আমরা হাইকারের খুবই ভালো মানের একটা হ্যান্ডেল, তালাটাও একদম সেম।
জি, হাইকের ব্র্যান্ডের। জি
আপনি অনেকে বেডরুম সেট তৈরি করে, ধরেন একটা তালা, এটির একটা তালার দাম 220 টাকা, ঠিক আছে, অনেকে মাত্র 25 টাকা হ্যান্ডেলেও অনলাইনে ফার্নিচার বিক্রি করে।
জি জি
অর্থাৎ ডিজাইন সেম হলে আপনার দাম কখনো সেম হয় না, তাদের ম্যাটেরিয়াল, তাদের কালার ফিনিশিং সবকিছুর উপরে একটা দাম নির্ধারিত করে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু পাল্লাগুলো খুলে দেখা যদি ভেতরের কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ পাল্লাটা দেখেন, এই যে ভিতরের কালার ফিনিশিং
এটাই নিউ Uttara furniture গ্যালারির কালার, দেখেন ভেতরে বাইরে সেম কালার।
ফার্নিচার সেম। এখানে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার থাকবে অবশ্যই, আর এখানে একটা ডয়ার আছে, ছোট্ট একটা সিকিউরিটি ডয়ার।
জি, হ্যাঙ্গার থাকবে, ড্রয়ার থাকবে, চমৎকার।
আর এটা কিন্তু দুই পারে ভাগ করা, আপনি ক্যারি করার জন্য এটার কোনো চিন্তা নাই, ঠিক আছে।
জি, কোনো প্রবলেম হবে না বাসায় উঠাইতে।
সুন্দরভাবে আপনার বাসায় গিয়ে এই যে এখানে নাটের সিস্টেম করা আছে, নাট দিয়ে আপনার বাসায় ফিক্সড করে লাগাই দিবেন।
জি, আর এটা একটা কিসের ভাই?
এটা হচ্ছে আপনার শাড়ি, হ্যাঁ দামি দামি শাড়ি আপনার নষ্ট হয়ে যাচ্ছে, এখানে সুন্দরভাবে ভাঁজ করে রেখে দিতে পারবেন।
শাড়ি হ্যাঙ্গার, এখানে রাখবেন, বাস করে রাখতে পারবেন, আয়রনটাও ঠিক থাকবে, একদম চমৎকার।
হ্যাঁ অবশ্যই। আর এখানে সেলফ করা আছে, এক কথায় হ্যাঁ কাস্টমাইজ, আপনার আমাদের এই ফুল বেডরুম সেটের কাস্টমাইজ সুবিধা পাবেন আপনি।
সেলফ করা আছে, চাইলে যে কেউ কাস্টমাইজ করতে পারবে। জি
ভেলভেট কাপড়, লেদার আছে, আর ফুল ফার্নিচারের কালার, হ্যাঁ white কালার আছে, আপনি যে কোনো কালার নিতে পারেন, এক টাকাও চার্জ বাড়বে না।
কালার চাইলে ফুল ফার্নিচার,
আর ভিতরে যে আলমারি সিস্টেমটা আছে এটা যদি আপনার পছন্দ মতো করেন ওটা আপনার করে দিব, কোনো দাম বাড়বে না।
সেক্ষেত্রেও দাম বাড়বে না। অসংখ্য ধন্যবাদ। 4 পাটের আলমারি।
আমরা সবসময় কাস্টমারের কিছু না কিছু সুবিধা দিয়ে আসছি, ঠিক আছে।
জি ধন্যবাদ।
এরপরে একটা ওয়ার্ড্রোব,
এরপর একটা চমৎকার ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, 4 ডয়ার একটা পাল্লা আছে।
জি এটা 4টা ডয়ার আছে, উপরে একটা লক করা, নিচে 3টা লক ছাড়া।
জি জি
এই যে ডয়ারের ভিতরে কালার ফিনিশিং,
দেখেন খুব সুন্দর করে ফিনিশিং করা আছে।
এটা কিন্তু আমি যেই বোর্ডটা দিছি, যেটা দেখাইছি ওইটা, এই যে দেখেন, ঠিক আছে।
জি এই যে দেখেন
এবং মাঝখানে দুইটা সাপোর্ট মারা আছে।
সাপোর্টও দেওয়া আছে, মানে যা লাগে মজবুত করার জন্য সবই করা হয়েছে।
জি হ্যাঁ অবশ্যই আমরা সবই করে দিই। আর এই সাইডে হচ্ছে একটা পাল্লা আছে, হ্যাঁ এখানে একটা হ্যাঙ্গার থাকবে, নিচে স্পেস আছে,
জি এটার একটা পাল্লা আছে, শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে হবে, এবং প্রত্যেকটা পাল্লার সাথে কিন্তু অবশ্যই ডাবল ম্যাগনেট থাকবে।
ম্যাগনেট করা আছে। হ্যাঁ এটা 4 ফিট 5 ফিট।
এটা 4 ফিট বাই 5 ফিট। এখন ভাই সবাই যেটার জন্য অপেক্ষা করছে প্রাইস, আমরা সুন্দর একটা প্রাইস জানতেছি।
জি ভাইয়া,
আজকে বলেছিলেন ডিসকাউন্ট দিবেন ভাই।
হ্যাঁ আমরা আগের ভিডিওতে দিয়েছিলাম এটা 1,15,000 টাকা, আগে ফার্স্টে 20 বলে 15,000 টাকা দিয়েছি, আজকে তার থেকে আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 টাকা কমাই, 10, সারা Bangladesh delivery charge free, ম্যাট্রেসটা ফ্রি,
জি জি আরো 5,000 টাকা ডিসকাউন্ট, অর্থাৎ 1,10,000। Delivery charge free, ম্যাট্রেসটা ফ্রি। চমৎকার এই লাক্সারিয়াস অ্যামাজিন বেডরুম সেটটি আপনারা পাচ্ছেন 1,10,000 টাকায়, সাথে একটি ম্যাট্রেস এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি।
এবং কি কি পাচ্ছেন প্রোডাক্ট, 6 ফিট বাই 7 ফিট একটি খাট, দুটি সাইড বক্স, 6 ফিট না আসলে 8 ফিট বাই 6 ফিট 7 ফিট একটি খাট, দুটি সাইড বক্স, একটি চমৎকার vanity with touch display, I mean touch light display, and একটা 4 পাটের আলমিরা এবং একটি ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোব
যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেম
অনলি 5,000 টাকা অ্যাডভান্স, বাকি টাকা আপনার প্রোডাক্ট বাসায় বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দেবেন।
5,000 টাকা অ্যাডভান্স।
আমাদের 10 থেকে 15 দিন সময় দিবেন,
গ্রামগঞ্জে যাদের বাড়ি তারাও ডেলিভারি চার্জ ফ্রি পাবে। তো
সম্পূর্ণ সারা বাংলাদেশ সব জায়গায় আমাদের ইমো WhatsApp আছে, আপনি যোগাযোগ করবেন।
দেশ প্রবাস সব জায়গায় অর্ডার করা যাবে। জি
আর আপনার পছন্দ মতো কোনো যদি ডিজাইন থাকে আমাদেরকে দিবেন, আমরা সেম টু সেম করে দেবো ইনশাল্লাহ।
জি অসংখ্য
আমাদের কালার ফিনিশিং আপনার অবশ্যই আইডিয়া আছে আমাদের কালার ফিনিশিং এর সম্পর্কে,
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বেশ, নিউ Uttara furniture গ্যালারি দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং আমি ভাইয়াদের অনেক গর্জিয়াস গর্জিয়াস বেডরুম সেটের ভিডিও করছি। ইভেন বলা যায় সবচেয়ে দামি বেডরুম সেটেরও কবির ভাইয়ের আমি ভিডিও করছি এবং সেই সেটও কিন্তু অনেকেই নিয়েছে, সেটা আবার আপনার কাস্টমারের বাসায় যায় সেটারও রিভিউ করেছি।
ভিডিও করছি।
I mean প্রোডাক্টের দাম আসলে নির্ধারিত হয় its quality, material and all about finishing.
আপনি যদি এইগুলোর মানে এই বেডরুম সেটটা একটা ব্র্যান্ড থেকে নেন, তারা কিন্তু অনেক টাকা চাইবে।
একদম জি জি
আমাদের সেম ম্যাটেরিয়ালটা ইউজ করে, ঠিক আছে, কিন্তু আমি কিন্তু ব্র্যান্ড না, অর্থাৎ আমার ব্যবসা ছোট, প্রতিষ্ঠান ছোট, ঠিক আছে, এই জন্য আমার খরচও কম, ঠিক আছে, এই জন্য আমি খুব অল্প প্রাইসে দিতে পারছি নিজের।
জি জি কমে যায়। আর আপনার তো নিজস্ব ফ্যাক্টরি, আপনার উৎপাদক ডিরেক্ট প্রস্তুতকারক।
হ্যাঁ অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ। তো যারা চমৎকার চমৎকার বেডরুম সেট চাচ্ছেন এই ডিজাইন অথবা যে কোনো নতুন ডিজাইন নতুন করে তৈরি করতে চাচ্ছেন, এই দিক দিয়ে এক্সপার্ট কিন্তু কবির ভাই, খুব নাম আছে এই দিক দিয়ে যে নতুন ডিজাইন সুন্দর করে সবাই তৈরি করে নিজের জন্য কবির ভাইকেই খুঁজে নেয়। তো আপনার পছন্দের যে কোনো এই ডিজাইন অথবা নতুন ডিজাইন করতে কবির ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।